যারা শিল্পী বা গুণীরা যারা পাচ্ছে, তারাও কনফিউশনে বা লজ্জায় পড়ে যায়, তাহলে কি মানুষ ভাবছে যে আমিও কি টাকা দিয়ে কিনেছি কিনা। সো এই বিষয়গুলো তখন অ্যাওয়ার্ড দিতে ইচ্ছে করে না, সত্যি কথা যেটা। সো এই বিষয়গুলো থেকে বের হয়ে আসতে হবে এবং এই বিষয়গুলোর একটা সত্যি কথাই যেটা একটা সবাই মিলে একটা নতুন সিস্টেমে আসতে হবে। অ্যাওয়ার্ড প্রোগ্রাম হোক, অনুষ্ঠান হবে, কিন্তু এই অ্যাওয়ার্ড দেয়া বা অ্যাওয়ার্ডের নমিনেশন বা আদার্স যে প্রোগ্রামের যে বিষয়গুলো, অর্গানাইজারদের যে অনুষ্ঠান মালা সাজানো, সেখানেও বেশ কিছু বিশৃঙ্খলা আছে। দেখা যাচ্ছে যে সবাই মিষ্টি বিতরণের মতো অ্যাওয়ার্ড দিতে থাকে। হ্যাঁ, মিষ্টি বিতরণের মতো না দিয়ে প্রত্যেকটা গুণী শিল্পী স্টেজে উঠবে, সে তার বক্তব্য প্রদান করবে, সম্মাননা গ্রহণ করবে, ধন্যবাদ জ্ঞাপন করবে, তারপর সে নামবে। কিন্তু সেই সুযোগটুকু সে পায় না অনেক সময়, সে নেয় নামে, নেয় নামে। তো এই বিষয়গুলো আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। তো প্রত্যেকটা জিনিসেরই আরো অনেক সুন্দরভাবে করা যেতে পারে।
ভাইয়া,
বা সোশ্যাল মিডিয়ার উল্লেখযোগ্য কোনো কাজ নেই, একবারে মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম বানালে মডেল তাকে দেওয়া হয়। এই ধরনের আয়োজনে কি বলবেন? আপনার তো একদিনে হওয়ার কাজ।
আসলে আয়োজনটা তো আমি করি না, আর অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলো আমার না। অ্যাওয়ার্ডগুলোতে হয়তোবা আমি কমন ফেস, কিন্তু অ্যাওয়ার্ডগুলো আমি আয়োজন করি না এবং অ্যাওয়ার্ডগুলো আমার দায় দায়িত্বে পড়ে না, কিংবা কাদেরকে দিচ্ছে জানিও না। তো তারা একটা দুটো মিউজিক ভিডিও বা একটা দুটো মডেলিং করে মডেল বলছে বা নোংরা কালচারটাকে প্রেজেন্ট করছে। আমার মনে হয় এই ব্যাপারগুলো অর্গানাইজারদের খুব শক্ত হাতে এখন দেখার সময় হয়ে এসেছে। নয়তো খুব দ্রুত মানে আমাদেরকে এই অনুষ্ঠানগুলো দেখবো যে আমরা বন্ধ হয়ে গেছে, অনুষ্ঠানগুলো কেউ করতে পারছে না।
আচ্ছা, এটা ভাই, আমি একটি কথা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকেই অনেক কষ্ট করে অ্যাক্টিং করে, ঠিক আছে, যারা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি তারা কি অ্যাওয়ার্ড পাচ্ছে? আপনার কি মনে হয়?
অনেক ক্ষেত্রে পাচ্ছে, অনেক ক্ষেত্রে পাচ্ছে না। এটা আসলে যারা আয়োজক বা যারা অর্গানাইজার বা যারা যে এই জায়গা থেকেই যে অ্যাওয়ার্ডগুলো আয়োজন করছে, সিলেকশনটা তারা করে, তাদেরকে আসলে কনসার্ন করা উচিত বা ইনফর্ম করা উচিত যে আসলে কোন কোন নামগুলো বা কোন কোন তালিকাগুলো হতে পারে, তখন তারা হয়তো বা সেটা বিবেচনার খাতিরে রাখবে।
এখন দেখা যাচ্ছে এখানে অনেক গুণীজন সংবর্ধনা পেয়েছে।
সব কিছুতেই না ভালো খারাপ আছে।
আসলে
ভালো 10 জন পেলে 4-5 জন মানে অযোগ্য ব্যক্তিরা পাবে, এটা খুবই স্বাভাবিক বিষয়, এগুলোকে মেনে নিয়েই চলতে হবে।
না, কিন্তু সম্মাননা তো গুণীজন সম্মাননা, এটা কিন্তু ভেরি ফ্যাক্ট।
গুণীজন সম্ভাবনা, আমি গুণীজন সম্ভাবনা বলতে আমি গুণীজনদেরকে দেখেছি, গুণীজন সম্বর্ধনাতে আমি গুণীজনদেরকে দেখেছি।
গুণীজন সম্মাননা বলতে কিন্তু গুণীজন যারা তারাই পাবে এই পুরস্কারটি।
বাকি অ্যাওয়ার্ডগুলোতে আপনাদের আমি কিছুটা তারতম্য দেখেছি, সেটা আলাদা, যার যার ব্যক্তিগত বিষয়।
ভাইয়া, আপনি যে ইন্ডাস্ট্রিতে,
হ্যাঁ, বলো, বলো।
আচ্ছা, আপনি যে ইন্ডাস্ট্রিতে বিলং করেন, আপনি যে ইন্ডাস্ট্রিতে এতদিন যাবৎ স্ট্রাগল করে একটা পজিশন তৈরি করেছেন, এখন আপনার সমমান আর কেউ নাই বললেই চলে, আমরা অন্ততপক্ষে বলতে পারি। এখন ইদানিংকার সময় এসে ইন্ডাস্ট্রিতে একটা কথা চলছে যে অশ্লীলতার স্বর্গরাজ্য হচ্ছে মডেল ইন্ডাস্ট্রি, এটাকে আসলে আপনি কিভাবে দেখেন?
আমি একেবারেই ঘোর বিরোধিতা করি। কারণ এইভাবে করে আমি 17টা বছর ইন্ডাস্ট্রিতে আমি কখনোই এভাবে করে নিজেও কখনো এটাকে সাপোর্ট করিনি, প্রমোট করিনি, কিংবা আমার কোনো কাজ যেগুলো আমি কোরিওগ্রাফি করতাম বা ডিজাইন করতাম, আমার পোশাকে কখনোই মডেলগুলোকে কখনোই ওইভাবে করে উপস্থাপন করিনি। আমি একটা কাজ করার সময় 10 বার চিন্তা করি যে বাইরের দর্শকের কথা আলাদা, আমি যে কাজটা করছি আমি কি আমার পরিবারকে দেখাতে পারবো স্বাচ্ছন্দ্যে? তো সেটা আমি যখন দেখি যে না, এই কাজটা দেখাতে গিয়ে আমি বাবা মা বা কিংবা আমার পরিবারের কোনো বড়দের মুরব্বীদের কাছে আমি ছোট হব না কিংবা লজ্জা লাগবে না যে কাজটা আমার, সেভাবে করেই আমি কাজটা করতে চেয়েছি সবসময়। কিন্তু এখনকার সময় হয়তোবা সবার একটু ভাইরাল টেন্ডেন্সি, তাই হয়তো বা এই জিনিসগুলোকে বেছে নিয়েছে।
এই যে ভিউ বাণিজ্য, এবং এই ভিউ বাণিজ্যের ক্ষেত্রে যেটা হয় যে আমার চেহারা ভালো, যে মেয়েদের ক্ষেত্রে যেটা হয় যে চেহারা ভালো, তারা একটু খোলামেলা ড্রেস, একটু লং স্লিভ মানে শর্ট স্লিভ, তারপরে একটু মানে কলারটা বড়, এরকম যাতে স্তনটা দেখা যায়, আমি সরাসরি বলছি, এগুলো করেই ম্যাক্সিমাম টাইম হচ্ছে ওরা, এই দরজাটা লক করে দাও না, দরজা লাগাই দাও, ওরা বিভিন্ন অ্যাওয়ার্ড প্রোগ্রামে যায় যেখানে ওদের নামের পাশে কোনো মডেল দেওয়ার মতো ওরা কোনো কাজ করেনি। এই যে যারা নাম ছাড়া এসে, কাজ ছাড়া এসে নামের পাশে মডেল লাগিয়ে বেড়াচ্ছে, তাদের বিষয়ে আপনি আসলে কি বলতে চান?
তাদের বলবো আসলে তাদেরকে যারা অনুষ্ঠানে মানে অংশগ্রহণ করাচ্ছে বা তারা যাদেরকে ওদেরকে নমিনেশন দিচ্ছে, আমি কাউকে ছোট করে কথা বলবো না, আমার মনে হয় তাদেরকে একটু ইনফর্ম করে দেওয়া উচিত যে একটা অনুষ্ঠানের ভারসাম্য রক্ষা করার জন্য তাকে কিভাবে প্রেজেন্ট হতে হবে। আর এটা যার যার ব্যক্তিগত একটা অভিরুচি। তো আমি কিন্তু জানি যে আমি আমাকে কিভাবে প্রেজেন্ট করব।